জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিও দেখছো সবাই ভালো আছো, আর ভালো থেকো, সুস্থ থেকো। নতুন বছরের শুভেচ্ছা জানাই সবাইকে, সবাইকে জানাই শুভ নববর্ষ। তো সবাইকে নতুন বছর ভালো কাটুক, আর সবাই নতুন বছরটাকে ভালোভাবে যেন সবার কাটে এটাই বলবো। নতুন বছর যেন ভালো মতো সবারই চলে। তো আমাদের এখানে বলেছিলাম একদিনের ভিডিওতে, কিছুদিনের আগের ভিডিওতে, যে আমাদের এখানে সন্তোষী পুজো হচ্ছে, তোর সন্তোষী সে বাসন্তী পুজো হচ্ছে। তো বাসন্তী পুজোতে আসতে পারিনি। তো এই যে মেলা এখানে লাগে, মেলা হয় আমাদের এখানে বাসন্তী পুজো উপলক্ষে, তো পুজোতে আসতে পারিনি। আর মেলাতে এসেছি পয়লা বৈশাখ শুভ নববর্ষের দিনেই। ভাবছি যে আজকে নতুন বছরের প্রথম দিন, তো একটুখানি গিয়ে ঘুরে আসি। কোথাও তো যেমনি বেশি যাই না, কোথাও বেশি বলতে কি কোনোখানেই যাওয়া হয় না, তো খুব কমই বাড়ি থেকে বেরোনো হয়। তো নতুন বছরের তো ভাবছি যে বাড়ির কাছে, আমাদের বাড়ি থেকে বেশি দূরে না, কাছেই তো আসলাম, তো আমাদেরকেও একটু ঠাকুরের দর্শন করিয়ে দিলাম। আর বাসন্তী মায়ের যেন কৃপা সবার উপরে থাকে, যারা যারা আমার ভিডিও দেখছো তাদের উপরে সবার উপরে যেন কৃপা থাকে। আর হচ্ছে আমার ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত জুড়ে থেকো, আশা করছি ভালো লাগবে মেলার ভিডিও। তো বাড়ির তো আর ভিডিও না, তো মেলাটা মানে যখন আমি অনেকটাই মানে সন্ধ্যা সন্ধ্যায় এসে পড়েছি, এই জন্যেই তখন ভিড় টিড় বেশি ছিল না। আর বেশি ভিড় হলে আবার মানে অতিরিক্ত ভিড়ে মানে জিনিস দেখে শান্তি নেই, যে মেলাটা ঘুরবো, ঘুরে ঘুরে জিনিস দেখবো। মেয়ে মানুষ, বউ মানুষের তো এগুলোই স্বভাব, যে দোকানে দোকানে জিনিস নেই কি না নেই, কিন্তু দোকানে দোকানে জিনিসগুলো দেখতেই মানে ভালো লাগে আর দেখতেই ইচ্ছে করে, শুধু মনে হচ্ছে দেখেই থাকি। তো দোকান দেখছি দুই ধারে, মানে এই পাশ ওপাশ গোল গোল করে রাউন্ড করে সাজানো হয়েছে দোকানগুলো। তো দুধারে এই দোকান আছে। বাড়ি থেকে বেরিয়ে পড়েছিলাম একা দুজনেই আমরা, কিন্তু মেলাতে গিয়ে অনেকজনের সাথে দেখা, কি বলবো। মেলাতে গিয়ে তারপরে দেখছি এর সাথে দেখা, ওর সাথে দেখা। তো আমার হচ্ছে টুকটাক দুই একটা জিনিস দেখছি এই দোকানের মধ্যে, যা যা দেখছি আর যা যা নিয়েছি এগুলো জিনিস আছেই আমার ঘরে, তবুও নিলাম ঠাকুরের জন্য আলাদা করে রাখার জন্য জিনিসগুলো। তো যেগুলো ছিল ওগুলো রান্নাঘরে ব্যবহার করা হয়ে গেছে, যেহেতু আমরা রান্নাঘরে জিনিস রাখলে কোনটা জিনিস কখন ধরবো না ধরবো ঠিক থাকে না, তো ওই জন্য ওই জিনিসগুলোকে বাদ দিয়ে দেবো, দিয়ে মানে ঠাকুরের জন্য একদম নতুন করে আলাদা করে জিনিসগুলো রাখবো। তো নিয়েছি ভালোই টুকটাক করে অনেকগুলোই জিনিস নিয়ে নিয়েছি।
যেন মানে কাজের সময় জিনিসগুলো লাগে, এটা জিনিস লাগে, ওটা জিনিস লাগে। আর এই বলটা ধরে দেখছিলাম, আমি ভাবছি কি এটা কি গোল গোল চারিপাশে ধুতুরা ফুলের মতো, কাটার মতো ধুতুরা ফল যে থাকে সেম। তো ধরে দেখছি যে এত নরম, খুব সুন্দর লাগছে, খুবই নরম। তো বাঁশি ওটা বাচ্চাদের, মানে চাপ দিলেই বাঁশি বাজে। আর এই পাশের দোকানটা এত বড় দোকানটা দেখছো তোমরা, তো এই যে দোকানটাতে শুধু ভাজা ভুজার দোকান, কি ভাজা মেলে না এখানে, কি বলবো, মানে শুধু মানে নেওয়ার থেকে দেখতেই থাকি যে জিনিসগুলো এরকমই লাগে, কত রকমের যে ভাজার জিনিস। আর দোকানগুলোতে হচ্ছে এই যে দোকানগুলো যে থাকে, মানে নেওয়ার জিনিস, রান্নাঘরের জিনিস, বাথরুমের জিনিস, তারপরে ঘরের সুবিধের জন্য ঘরের অনেক কিছু জিনিস, এই জিনিসগুলো দেখলে না শুধু আমার নিতেই ইচ্ছে করে, মনে হয় এইটা নিই ওইটা নিই। সবগুলো যদি একটা একটা করে জিনিস নেওয়া যায় তো মানে কি বলবো, 1000 টাকার উপরেই মানে বেশিই খরচ হবে একটা একটা করে নিতে গেলেও। তো জিনিসের তো আবার দাম কম নেই, জিনিসের দাম তো ঠিকই মানে মোটামুটি আছে, কম নেই। আর মেলায় যেই জিনিসটা 10 টাকা বেশি থাকে, ওই জিনিসটা কিন্তু এমনি বাজারে 10 টাকা কমই থাকে। তো বাজারে সেরকম মানে চোখে পড়ে না এই দোকানগুলো, যে মানে বাজারে যাই একসাথে যে জিনিসগুলো, যেগুলো যেগুলো জিনিসের আমার দরকার, সেই সব জিনিস আমি একসাথে বাজারে পাই না দেখতে। আর মনের মতো জিনিসগুলো কিন্তু আমি মেলার দোকানেই দেখতে পাই। যে কোনো মেলায় যাই, যত আমার প্রয়োজনীয় জিনিস সব কিন্তু মেলার মধ্যেই ওই জিনিসগুলো থাকে। তো এইগুলো মানে হাটে বাজারে ওই এই এত সুন্দর সুন্দর জিনিস না পাওয়া যায় না, কোথায় থাকে না থাকে অত খোঁজ খবর নিয়ে দেখতেও যাই না। তো চোখের সামনে পাই না দেখে আমি ভাবছি এখানে নিয়ে নিই, যে কটা জিনিস নেওয়ার নিয়ে নিই। আর বাজারে আশা করে থাকলে ওই জিনিসগুলো নেওয়া হয় না, অনেক দিন থেকে নিতে চাচ্ছি। তো আমি জিনিস কিনছি আর ও হচ্ছে ভিডিও করছিল। নববর্ষ দেখে সবাই ফ্যামিলি নিয়ে এসেছে, যে সব সময় না আসুক, নববর্ষ দেখেই যেমন আমরাই তো নতুন বছরের ফার্স্ট দিন দেখে সেই ভেবেই মেলায় গিয়েছিলাম। আর এই দোকানে দেখ মানে এত যে সুন্দর সুন্দর জিনিস, এই দোকানটা বিশাল বড়, অনেক বড়, সব 50 টাকার জিনিস। ছোট হইলেও 50 টাকা, একদম ছোট্ট ছোট্ট জিনিস আছে সেটাও 50 টাকা, আবার বড় জিনিস আছে সেটাও 50 টাকা, মানে রেট করা 50 টাকার জিনিস। স্টিলের জিনিস, তারপরে কাচের জিনিস, চীনা মাটির জিনিস, প্লাস্টিকের জিনিস, যা মানে এত সুন্দর সুন্দর জিনিস কি বলবো।
আর এগুলোতে তোমরা কারা কারা উঠো একটু কমেন্টে জানাবে। এই যে নাগরদোলা, আমি তো আমার এই জন্মে সাহসই দেয়নি ভগবান ঈশ্বর যেগুলোতে ওঠার জন্য, আমি পারি না ওগুলোতে উঠতে। আমি কোনোদিনও ভাবিও না যে আমি এই সব জিনিসে উঠবো। এদিকে এই যে একটা কেমন চক্কর দিচ্ছে, আমার এগুলো দেখলেই মাথা চক্কর দেয়। আর মানুষ উঠে, যাদের এনজয় মানে এনজয় করতে পারে, যাদের সাহস আছে তারাই উঠতে পারে। তারপরে হচ্ছে একটা অনেক বড় দোকান আছে, সেখানে হচ্ছে টুকুন কিনতে হয়, 10 টাকা 20 টাকা টুকুন। ওইটা হচ্ছে লটারির মাধ্যমে খেলা করে, কে কি জিনিস নেবে সেই টুকুন মানে খেললেই মানে বড় জিনিস থাকে, ছোট জিনিস থাকে। তো একটা টিকিট নিয়ে ট্রাই করেছিলাম, ভাগ্য যাচাই করেছিলাম, নতুন বছরের নিজের ভাগ্যটাকে যাচাই করেছিলাম। কিন্তু ওই যে হোক বা না হোক ভাগ্য যাচাই করতে হয়, নিজের ভাগ্যটাকে কখনো পরীক্ষা করেও দেখতে হয়। তো আমরা এই যে <laughs> এগুলো নিয়েছি, আমি বলছি একটু দেখিয়ে দেওয়া। এখানে আমি আর কি কথা বলে শোনাবো। এখানে তো যারা যারা মেলায় যাও সবাই জানো মিউজিক সিস্টেম চালানো আছে। এদিকে মানে প্রতিটা দোকানে মিউজিক সিস্টেম চালানো আছে, আর এত সাউন্ড মিউজিক চালিয়েছে, তো ওই যে কপিরাইট পড়ে যাবে দেখে আর কিছু আমি ওই জন্য কথাও বলিনি, শুধু ভিডিওই করছি মেলাটাকে তোমাদের আমার সব বন্ধুদেরকে শেয়ার করার জন্য। শুধু দোকানে দোকানে ভিড়, নাগরদোলায় বেশি ভিড় নেই। আর আমরা তো যেহেতু এসেছি অনেক তাড়াতাড়ি, তখন অত ভিড় ছিল না এখানে। তারপরে মেলা ঘুরতে ঘুরতে আমার বৌদিমণি আর আমার ভাইজিদের দেখা হয়ে গেছে মেলায়। এই যে তো জিনিস কিনছে, আমি তোমরা জিনিস কেনো, আমার তো কেনাকাটা হয়ে গেছে, তো আমি ভিডিও করি। তো বৌদি বলছে যে দেখি জিনিস, তবু আমার কেনাকাটা হয়ে গেছে, তবু আবার একটা জিনিস কিনে দিল বৌদি আমাকে। আর ভিডিওতে অনেক কিছুই করেছি, মেলাতে অনেক অনেক কিছু করেছি, কিন্তু হাতে জিনিস মানে দু হাতে জিনিস ভরে ভরে ছিল, এই জন্য আমি সব জায়গায় ভিডিও করতে পারিনি। ফুচকা খাওয়া দাওয়া, আইসক্রিম খাওয়া, তারপরে মেলায় জিলিপি কিনেছি, কিন্তু সব মানে অত কিছু করতে পারিনি, ভিডিও করতে পারিনি। আর যখন হাত খালি তখন একটুখানি একটু করে ভিডিও নিয়েছি। আর এই জিনিসগুলো এই যে বললাম যে 50 টাকা, এই যে 50 টাকার রেটটা তোমাদেরকে সবাইকে দেখিয়ে দিলাম। আর এত সুন্দর সুন্দর কি বলবো, এখানে কাচের বয়ম আচার রাখার জন্য, এগুলোও 50 টাকা। মেলাটাতে যত জিনিস আছে মেলাটাতে না, এই দোকানটাতে অনেক বড় দোকানটা, তো যা কিছু নিলে সবই 50 টাকা।
তো আমার বৌদিমণি আর আমার ভাইজিরা জিনিস কিনছে, তো আমি ভিডিও করছি দোকানটাতে সুন্দর করে। এত জিনিস আছে, জিনিসগুলো মনে হয় দেখতে থাকি দেখতে থাকি। দোকানটাতে অনেকক্ষণ থেকেই দাঁড়িয়েছিলাম, শুধু জিনিসগুলো দেখছি। আর আমার নেওয়াও হয়ে গেছে, তো তবুও বৌদি বলছে এটা নে ওটা নে, আমি বলতেছি না, বেকার ফালতু খরচ করে লাভ আছে, যেটা যেটা প্রয়োজনীয় সেটা সেটা নিতে হয়। আর ঘরে এক্সট্রা জিনিস থাকতে আবার এক্সট্রা নিব, ঘরে থাকা জিনিসটা আবার এক্সট্রা নিয়ে কী লাভ, যেটা নেই সেটা নিতে হয়। তারপরে এখানে আবার দেখা হবে আমার জ্যাঠাতো ভাইগুলোর বিয়ে হয়েছে, তাদের হচ্ছে দুই ভাইয়েরে এক বছর আগে এক বছর পরে, মানে 2 বছর পর পর দু ভাইয়ের বিয়ে হয়েছে। তাদের নতুন বউ নিয়ে এসেছে, তাদের সাথে মেলায় দেখা হলো। মানে কি বলবো, মেলা কোনোখানে ঘুরতে গেলে মেলা আর এক হচ্ছে দুর্গাপুজোতে সব মানে নিজেদের মানুষগুলোর সাথে দেখা হয়, ভালো লাগে। আর এখানে কি বলবো, দোকানটাতে এত সুন্দর সুন্দর ঘরে ঝুলানোর জিনিস, সব ঝুলিয়ে রাখা, আটকে আটকে রাখার জিনিস, ফুলের তোড়া। এই যে আমার জ্যাঠাতো ভাই, এরা এখানে দুই ভাই আছে, দুই বউ আছে, ওদের সাথে কথা বলছি। ওরা ভিডিওতে আসতে চায় না, নতুন বউ তো লজ্জা পাচ্ছে, ভিডিও করতে গেলে মুখটা ঢাকে দিচ্ছে, ওই জন্য ওদেরকে ভিডিওতে নেইনি। এই যে বড় বউ, ছোট বউকে নিয়েছি একটুখানি। এই যে ছোট বউ লজ্জা পাচ্ছে। আর এই যে আমার ওই ভাইজি বৌদিমণি, ওই আমার হচ্ছে ভাস্তা। তো ঠিক আছে, আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, বেশি বড় করছি না, আবার কি বলছি, বেশি বড় করছি না, ভুল করে বলে ফেললাম যে আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আর এই যে পাশে, এই পাশে আছে জিলিপির দোকান, কি কি জিলিপি বানাচ্ছে সব মাইক দিয়ে এখানে বলছে। তো সবাই ভালো থেকো, টাটা।